নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো একটু জানিও। আর আমি তোমাদের অঙ্কিতা, আমি কিন্তু ভালোই আছি তোমাদের আশীর্বাদে। তোমরা যদি ভালো থাকো আমারও ভালো লাগবে। তো তোমরা একটু যদি ইউটিউব সম্বন্ধে কিছু প্রবলেম আছে, সমস্যা, তো তোমরা নতুন যারা আছো তারা কিছু কোশ্চেন কমেন্টে করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি যদি পারি তোমাদেরকে বলে হেল্প করব। তো আজকে আমি আমার রান্নাঘরে নিয়ে আসছি লাউয়ের ডোগা পাতা, মানে কিভাবে রান্না করব। তো ডোগা পাতাটা অনেকেই আছো যে নিরামিষের দিনে খাও, আমিও নিরামিষের দিনেই খাই ডোগা পাতাটা, কিন্তু আমিষের কিছু জিনিস ইউজ করি না। তো যাই হোক, আজকে আমি একটু আমিষের দিনে ডোগা পাতাটা বানাবো বলে ভেবেছিলাম। তো তার জন্য আমি কেটে নিয়েছি দুটো আলু কেটে নিয়েছি আর দুটো বেগুন গাছের, আর গাছেরই লাউয়ের ডোগা পাতা। তারপরে এখানে পেঁয়াজ কুচি আর একটু আদা কুচি নিয়ে নিয়েছি। এটার মধ্যে পেঁয়াজ কুচিটা তোমরা না দিলেও পারো, আমি দিয়ে দিলাম আজকে আর কি। দেখে নিই আজকে বানাচ্ছি ফার্স্ট বার কেমনি লাগে, তো তোমাদের কাছেও শেয়ার করে নিই অল্প ভাবলাম। তো এখানের জন্য টমেটো কুচি করে নিয়েছি, এটা মাঝখান সময়টার মধ্যে দেওয়ার জন্য। তারপর এইখানে দেখো সরষে বাটবো আর রসুন। সরষে আর রসুনটা কিন্তু একদম মেন, এটার জন্য কিন্তু অনেকটা টেস্ট হয় লাউয়ের ডোকা পাতাটা খেতে, অনেকটাই দারুণ লাগে খেতে। তো এখন আমি এই লাউ ডোকা পাতাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু নুন আর হলুদটা দিয়ে এখন একটুখানি ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আঁচটা এতটা রাখবো না, একটু কমিয়ে দেব। তারপর ঢাকনাটা উঠিয়ে তো এখানে আমি দেখো পাতাগুলো পুরো ঝমে ঝেমে গেছে। তো এখন আমি মাঝখান জায়গাটার মধ্যে যেটা টমেটো কুচি করে রেখেছি এই টমেটো কুচিটাকে দিয়ে দিলাম। তারপর যেটা আছে এখানে হচ্ছে সরষে বাটা আর রসুন বাটাটা, রসুন আর সরষে আর একটু কাঁচা লঙ্কা আছে, তো এইটা আমি এখন দিয়ে দিলাম মাঝখানে। এখন ঘাটাঘাটি করে ভালো করে নাড়াচাড়া করবো। এখন নাড়াচাড়া করে সুন্দর একটা সেন্ট চলে আসবে। তার একটু দুই মিনিট পরেই কিন্তু মানে অনেকটা টেস্ট একটা মানে স্মেল চলে আসবে। আজকে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না আমার কেমন লাগবে খেতে, কিন্তু তোমাদের কাছেও শেয়ার করে নিলাম আর কি। যাই হোক, তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো। আজকে রান্নাঘরে আমার এই যে সবজিটা, এখানে কিন্তু কোনো আমিষ মানে দেওয়ার মধ্যে যে মাছ মাংস কিছুই নয়, বা এটা মাছ দিয়েও খাওয়া যায়। অনেকে আছে মানে মাংস ইউজ করে না যেহেতু এটার মধ্যে, কিন্তু মাছ কিন্তু ইউজ করে। অনেকে আছে চিংড়ি মাছ দিয়ে খায়। হুম তো আজকে আমি এটা পেঁয়াজ আর রসুন ইউজ করে বানালাম আর কি। তো যাই হোক, এটাতে কিন্তু জল ইউজ করিনি, কিন্তু এটা থেকে যেটা জল উঠে আসছে তো ওই হিসাবে ওটাকে আমি ভালো করে কিন্তু মানে কষিয়ে তারপর এখন নামিয়ে নেব, দেখি কীরকম হয়। কিন্তু কালারটা কিন্তু হ্যাভি চলে আসছে। এখানে কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি বা মানে খুব বেশি একটা হলুদও ইউজ করিনি, কিন্তু সুন্দর একটা স্মেল চলে আসছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমরাও বানিয়ে একবার খেতে পারো বাড়িতে যদি।